বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধুগণ, আজকের আলোচনা বিবি হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের মৃত্যুতে কিভাবে অনুতাপ করেছিল। বিবি হাওয়া আলাইহিস সালাম করুণ বিলাপে ফেরেশতাদের অন্তর ও যেন বিষাদে লিপ্ত হয়ে গেল। তিনি মাথায় করাঘাত করে কান্নায় জড়িত কণ্ঠে বারবার বলতে লাগলেন, হায় হায় প্রিয় স্বামী, বেহেশত হতে আমি আপনার সঙ্গিনী ছিলাম, এরপর আপনারই সাথে দুনিয়ায় এসে আমি এতকাল আপনার সুখ দুঃখের সমভাগিনী ছিলাম, আপনি কোনোদিনই তো আমাকে বাদ দেননি, তবে এতদিন পরে এভাবে কেন আমাকে একা ফেলে চলে গেলেন? এখন আমি কার নিকট নিজেকে দুঃখ কষ্ট বেদনার কথা বলবো? কে আমাকে সান্ত্বনা প্রদান করবে? হে প্রাণ প্রিয় স্বামী, আল্লাহ আমাকে আপনার সাথে একই সঙ্গে পৃথিবীতে পাঠিয়েছিলেন, কিন্তু আপনাকে নিজের নিকট তুলে নিয়ে তুলে নেওয়ার সময় কেন আমাকে আপনার সাথে তুলে নিলেন না? এখন আমি কার মুখের দিকে তাকিয়ে পৃথিবীতে দিন যাপন করব? হযরত আদম আলাইহিস সালামের আওলাদগণ তাদের মুরব্বী হারিয়ে নিজেরাই শোকের কোলে ঢলে পড়েছিলেন। বিবি হাওয়া আলাইহিস সালাম এ ধরনের ব্যাকুলতা দেখে তাদের অবস্থা আরো বেশি করুণ হয়ে পড়েছিল। হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুতে সকলেই কেঁদে আকুল ও পেরেশান হলো, কিন্তু এখন যে কি করতে হবে তা কারো জানা ছিল না, কেননা এর আগে তারা আর কখনোই কারো মৃত্যু দেখেনি। সুতরাং মৃত্যুর পরে তার আত্মীয় স্বজনদের কর্তব্য তারা কি করবে কোনো কিছু তাদের জানা ছিল না। এমন পরিস্থিতিতে আল্লাহর তরফ হতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম প্রেরিত হলেন। তিনি এসে হযরত শীষ আলাইহিস সালামকে মৃত্যুর গোসল, দাফন, জানাজা, কাফন প্রভৃতি সবকিছু শিখিয়ে দিলেন। তিনি সে অনুযায়ী সকলকে একত্রিত করে সবকিছু সম্পূর্ণ করলেন। প্রায় চল্লিশ হাজার লোক হযরত আদম আলাইহিস সালামের জানাজায় জানাজার নামাজে শরীক ছিলেন। শরণদ্বীপে একটি পাহাড়ে তার পবিত্র মরদেহকে দাফন করা হলো। অবশ্য কোন কোন বর্ণনায় দেখা যায় যে তার কাফন দাফন ইত্যাদি হয়েছিল পবিত্র মক্কা ভূমিতে এবং মক্কারই এক প্রসিদ্ধ পাহাড় আবু কুবাইসে তার দাফন করা হয়। কোন কোন কিতাবে এর বর্ণিত হয়েছে যে হযরত নূহ আলাইহিস সালামের জামানায় মহাপ্লাবনের সময় হযরত আদম আলাইহিস সালামের দেহ রাখা সিন্দুকটি হযরত নূহ আলাইহিস সালাম কবর হতে উঠিয়ে তার জাহাজে রেখেছিলেন এবং প্লাবনের পরে আবার তা সঠিক স্থানে রেখে দাফন করেছিলেন। বিবি হাওয়া আলাইহিস সালামের মৃত্যু সম্পর্কে বিভিন্ন কিতাবে এরূপ বর্ণিত রয়েছে যে স্বামী হযরত আদম আলাইহিস সালামের বিচ্ছেদ বেদনায় শোকাহত হয়ে কাঁদতে কাঁদতে তার বেশি শারীরিক ও মানসিক অসুস্থতা দেখা দেয় এবং আদম আলাইহিস সালামের ইন্তেকালের মাত্র এক বছর পর তিনিও এ নশ্বর জগৎ হতে বিদায় গ্রহণ করেন। স্বামীর পথে পথিক হন, অর্থাৎ মৃত্যুর কোলে ঢলে পড়েন। আদম আলাইহিস সালাম সম্পর্কিত সমস্ত ভিডিও এই পর্যন্তই শেষ হয়ে গেল। এরপরে আমরা আলোচনা করব হযরত শীষ আলাইহিস সালাম এর জীবনী নিয়ে।